দেখো আলুর চপগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আমাদের ছোট ছোট রোজাদার।
মা, তুমি আবারও ভাজা পুরি বানাচ্ছ? তুমি না কালকে বললা আর ভাজা পুরি বানাবা না?
আসলে প্রতিদিনই বলি ইফতারের পরে যে আর ভাজাপুরি খাবো না, কিন্তু ইফতারের আগে যখন চিন্তা করি যে আজকে কি ইফতার বানাবো, তখন সেই ভাজাপুরির কথাই মনে হয়। আসলে ইফতারের টেবিলে কেন যেন ভাজাপুরি ছাড়া মানে অসম্পূর্ণ লাগে।
হ্যাঁ সত্যি। মা, তুমি কি বানাচ্ছ?
কি বানাচ্ছি আসো দেখো কি বানাচ্ছি। এই যে দেখো, এই আজকে আলুর চপ করছি, তারপরে
আলুর চপ আমার খুব পছন্দ।
এখানে ছোলা করছি, দেখো এখানে এসে দেখো ছোলা করছি। আর হচ্ছে গিয়ে করব মাশরুম ফ্রাই করব আর চিকেন ফ্রাই করব। এই যে চিকেন মেখে রেখেছি। দেখো আলুর চপগুলো কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তোমার আলুর চপ অনেক ভালো লাগে না? এর জন্য আজকে আলুর চপ ভাজছি।
ও হ্যাঁ, আমার অনেক পছন্দ আলুর চপ।
তুমি আলুর চপ অনেক পছন্দ করো না, এই জন্য আজকে তোমার জন্য আলুর চপ করছি।
মা কি বানাও?
আব্বু আজকে টেবিল গোছাতে হেল্প করবা না?
হ্যাঁ করবো।
তাহলে ই করো, ওই যে ওগুলো নিয়ে যাও, আলুর চপটা টেবিলে রেখে আসো।
দাও বাবা।
যাও টেবিলে রেখে আসো আলুর চপটা। আমাদের ইফতারের টেবিলে আর কিছু থাক বা না থাক, মাশরুম ফ্রাই থাকবেই, কারণ মাশরুম ফ্রাই আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে।
এখন
হ্যাঁ জেনিসা একটা প্লেট দাও মাকে। thank you. এটা মোছো জেনিসা, এটাতে মোছো।
আগের টমেটো আছে
আগে টমেটো সব দিতে রেখে দিয়েছি।
না? এই যে কালকে জানালাম পরশু।
হ্যাঁ আছে তো।
বাউ মা
Thank you. সেটা এটা রেখে দাও ভিতরে, এটা লাগবে না।
টমেটো টক খাইছে, টক টমেটো।
এই তো আমাদের মাশরুম ফ্রাইটাও হয়ে গিয়েছে।
দিদি বাবার ফুল কই?
দেখো একদম মুচমুচে মাশরুম ফ্রাই।
ওয়াও।
আরো পিস করো ছোট ছোট। যা আজকে চিকেন ফ্রাইগুলো একদম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হয়েছে।
হুম।
আজকে কিসের শরবত বানাচ্ছ?
লেমন।
লেমনটাই ভালো লাগে, ফ্রেশ।
বাচ্চাগুলো কত রক্ষী, মা বাবাকে ইফতার গোছাতে হেল্প করছে। এই তো আমরা তৃতীয় রোজার ইফতারি করছি। সিজা জারুন কিন্তু এই সবগুলো রোজাই রেখেছে মাশাল্লাহ। আবার মা বাবার সাথে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আলহামদুলিল্লাহ। আমাদের ছোট ছোট রোজাদার দুইজন।
এখানে মজা হচ্ছে। গাইস, আপনারা খেলেও মজা বলবেন।
তাই।